বাপের বাড়ি যেখানটা, ওরও বাপের বাড়ি সেখানকার।
সারা জীবন পিছা ছাড়েনি, এখনো বিয়ের পরও পিছা ছাড়েনি, উনিও রানাঘাটে চলে এসেছে।
ওরা ওদের চলে।
নেক্সট টাইম থেকে এই বৌদিকে কেউ চশমা পরা বৌদি বলবে না।
Happy birthday to
fuchka খাবে না? ফুচকা খেয়েছো? খাওয়া হয়ে গেল? ঠিকঠাক ছিল? কোল্ড ড্রিঙ্কস নিয়েছো? Cold drinks?
হ্যাঁ হ্যাঁ নিয়ে।
এখানে থাকাই যাবে না ভাই। তো বন্ধুরা, আজ থেকে আট বছর আগে আজকের দিনে ভগবান আমাদের একটা জিনিস গিফট করেছিল। এটা কি?
হুম, গিফটটা হচ্ছে আমাদের মাম্মা
সেটা হচ্ছে মাম্মাম। তো আজকে মাম্মামের Happy Birthday. আজকে মাম্মাম আট বছর পূর্ণ করেছে, মানে নয় পা দিয়েছে, আট বছর পূর্ণ হয়েছে মাম্মামের।
নয় পা দিয়েছে।
তো আজকে মাম্মামের জন্য এই যে অনুষ্ঠান হচ্ছে, একটু কিছু ছোটো মোটো আয়োজন করছি। তো তোমরা সবাই মাম্মামকে আশীর্বাদ করো, মাম্মাম যেন খুব বড় হয় আর মানুষের মতন যেন মানুষ হয়।
খেয়ে নাও, আগে খেয়ে নাও, তবে বলো এখানে কি কি করা করা হচ্ছে।
তো এখন মাম্মাম খাওয়া দাওয়া করুক, আর আমাদেরও প্রচন্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, এখন একটু খাওয়া দাওয়া করবো।
হুম,
আর আমাদের গড়িয়ার টিম এখনো আসেনি। গড়িয়ার টিম কখন আসবে?
তা এখনো এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো মনে হয় চাকদা টাকদা আছে এখন। কবে আমার সাজাচ্ছে, লাইটিং ম্যাটিং হচ্ছে, এখন তো বুঝবে না, রাতে বুঝবে। আর এই যে বক্স দেখো কি করেছে। আমি জাস্ট বললাম যে মামা মাম্মা জন্মদিন করবো, একটু সাজাতে হবে, তারপরে মামা নিজেই এমন করে বেড়াচ্ছে, নিজের ইচ্ছা মতন করছে সবকিছু। তো যাই হোক, এখন আমি যাই বাজারে, বাজারে গিয়ে ছোটো মোটো কিছু কাজ আছে, ওই কাজটা একটু কমপ্লিট করে আসছি, ঠিক আছে?
চলো চলো ঘুমা ঘুমা, চলো
হ্যাঁ, এখান থেকে সব
চলো চলো, এত এত দৌড়াদৌড়ি করতে হবে না, রেস্টও তো দরকার।
না না না, ভিডিও অনেক বড় হবে, এমনি বার্থডে বাড়ি ভিডিও অনেক বড় হবে, যত বড় হোক তোমরা দেখো।
বলছি না রেস্টের দরকার।
আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা মামাকে আশীর্বাদ করতে চাও, তোমরা ভিডিওটা লাইক করো।
ঘরে ঢুকিয়ে দাও একেবারে।
গাড়ির সাথে ঢুকে দেবো, দেখিস
হুম, দেখে আসতে।
ঘরে রাখবো।
ঘরে ঢুকা, ফ্রিজে ঢুকাতে হবে।
হুম,
এই ফ্রিজে ঢুকাবো কিছু, এই ফ্রিজে কিছু ঢুকাবো।
জুতো আমি এখানে রাখলাম।
আজকে বলুন কি গো, বিয়ে নাকি এই যে যে বিয়ে নাকি বিয়ে?
বনুর আজকে বিয়ে।
এর জন্যই তো বলি এত জিনিস আনছে। Happy Birthday সময় তো কম মানুষ আসে, এত জিনিস।
হুম
হ্যাঁ তাই তো।
বিয়ের সময় তো হাজার হাজার মানুষ আসে। যা তুই লুকা।
হ্যাঁ নন্টু, আমার Birthday কিন্তু আজকে।
আর এই যে আমাদের এখানে এখন রান্না বান্না হচ্ছে, আর আমাদের সে রাঁধুনি এই আমাদের মামাই। হ্যাঁ হয়ে গেছে মনে হচ্ছে, যে কি এই যে চাটনি হয়ে গেছে আমাদের, আর এই যে পনির হচ্ছে। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, মানে চারটে ছাব্বিশ। তো এখন একটু গান মান বাজাই, অনুষ্ঠান বাড়িতে গান না বাজে হয়, তাই আমি ভাবলাম যে দুপুরে অনেকে খাওয়া দাওয়া করে ঘুমায়, তো একটু রেস্ট মেস্ট নেক, তো রেস্ট মেস্ট হয়তো নেওয়া হয়ে গেছে সবার। তো এখন একটু গান মান বাজাই, তাই না? অনুষ্ঠান বাড়িতে তো সারাদিন গান মান বাজে।
চালাও।
তো একটুখানি আমি সবার কথা ভেবে একটু গান টান বন্ধ রেখেছিলাম।
দেখো ভিকিদা এখন গান বাজাচ্ছে, ডিজে একদম।
বেশ কেমন দিচ্ছে দেখো, তোমরা যদি হেডফোন দিয়ে গানটা শোনো তবে বুঝতে পারবে যে কেমন বেস দিচ্ছে, ঘুম ঘুম করে কাঁপছে। কোথায় রাখবো দেখো, এই যে বসে আছে কিন্তু।
এই যে বসে আছে।
আর এখানে এই যে ঝাড়ু মাড়ু দেওয়া হচ্ছে, জলমল ছিটিয়ে, আর গমায় আমা ওখানে ডেকোরেশন করছে বেলুন টেলুন দিয়ে। আজকে আমাদের এখানে ন্যাড়াপুরা হবে, গত বছরও হয়েছিল, তোমরা দেখেছিলে। এবারে ন্যাড়াটা একটু ছোট হয়েছে, যেহেতু আজকে আমরা সময় পাইনি বুঝেছো সকাল থেকে, না ইচ্ছা ছিল বড় করে করবো।
আমরা বানাইছি বাচ্চারা মিলে।
আজকে এটা বাচ্চারা বানিয়েছে, বাচ্চারা বাচ্চারা বানিয়েছে।
কেমন হয়েছে?
আর দেখো ন্যাড়া দেখো বাংলা খাচ্ছে, এই দেখো বন্ধুরা আমাদের ফুচকা চলে এসছে। এই যে বৃদ্ধাশ্রমের লোকরা ফুচকা খাওয়া স্টার্ট করে দিল। হ্যাঁ দেখো নাইটি পরে চলে এসছে খেতে। হ্যাঁ সেটা হচ্ছে এ মামা জানে পরে আর পাবে না, সেই জন্য আগের থেকে সারিয়ে দিচ্ছে। দেখো
সেটা পরেও পারবি, আগে এটা মিটা।
টেস্ট ঠিক আছে। মাম্মাম পুরো সেজে চলে এসছে। মাম্মামকে কেমন লাগছে বলো? এই দেখো। আরে মাম্মামের মাকে কেমন লাগছে বলো?
দাঁড়াও সাইডে দাঁড়াই, ওই সব বন্ধুরা চলে গেছে।
এই যে মাম্মামের স্কুল ফ্রেন্ড সব চলে এসেছেন।
ও মামা, একটা চেয়ার দাও তো, চেয়ার দাও তো।
হুম
কি জানি পড়াবে জানি না।
মাম্মাম তো পুরো পরি হয়ে গেছে, এমনি তো আমার পরিও। আরে এই দেখো আমি যেমন ড্রেস পরবো এই মালটাও একই ড্রেস পরবে।
আজকে আমি আগে পড়েছি, তুমি পরে, তুমি আমার জন্য পড়েছো।
দাদার বৌভাতে আমি যে ব্লেজার পরেছি সেম কালারের ব্লেজার ও পরেছে ম্যাচিং করে, দেখো সেম, দেখো সেম।
ব্লেজারটা আমার থেকে কিনেছে।
মামা এখন এত বড় হয়ে গেছে, মামা এই যে ভাগ্নিকে এখন ব্রেসলেট গিফট করছে।
হ্যাঁ সোনার, আবার জিজ্ঞেস করছে সোনার।
শোনা ভালো করে দিবে।
এই তুহির টি নিচে হাত দাও, নিচে হাত দাও আগে, নিচে হাত দাও। এই কেকটা মেয়ের বাবা দিয়েছে, আর এটা দিয়েছে মেয়ের জেম্মা। এই যে এই জেম্মা দিয়েছে, মানে এই জেম্মা বানিয়েছে নিজে। তো এই যে আমার দাদারা এসছেন ব্যান্ডেল থেকে, আর এই যে বৌদি, আর এই যে
আমি তাহলে কোথায় দাঁড়াবো?
এই তো এখানটা দাঁড়াও।
এ তোমার জন্য দেরি হয়েছে জানো? হ্যাঁ তো সবাই রেডি?
Happy birthday.
লুকিয়ে আছে আন্টি, আন্টি কোথাও লুকিয়ে আছে? এই যে আন্টি। এ ঘন্টু না, কেক কাটিং হয়ে গেছে। এখন মাম্মামের মায়েরা এখন কেক কাটিং করছে। মাম্মামের মায়েরা এখন কেক কাটিং করছে।
কতগুলি আছে রে?
ये फंस गया।
কতগুলি আছে?
যাই হোক, কি মায়ের
বেরিয়ে যাবে কিন্তু, নিজের মুখ দিয়ে বেরিয়ে যাবে।
কি বলছো?
কিছু বলছেন, খুব শান্ত হয়ে বসে আছে।
কে কে মাম্মা? মাম্মাম মাম্মাম পুরো বাবার মতন শান্ত। ডবল করে বাবা ওখানে বাবা, কেকের ডিপার্টমেন্ট আমি না, আমি জলের ডিপার্টমেন্ট। জল ওই কথায় আছে, মোটর সুইচ দিয়ে নিয়ে নাও। বিজয়বাবু কেক কাটিং হয়ে গেছে, তারপরে এসছে। হ্যাঁ কেক কাটিং এর পরে এসছিস না আগে এসছিস? আগে এসছিলি? এই এখন টেবিল পাতাপাতি হচ্ছে, এখন খাওয়া দাওয়া দেওয়া হবে। তোমরা ফুচকা খেয়েছো? এ বার্থডে চক্করে ন্যাড়া পুরানো হয়নি এখনো। যা ন্যাড়াটাকে আগুন ধরে দিয়ে যা। এ ন্যাড়া পুড়ে গেল, ন্যাড়া ন্যাড়া পড়ে গেল। এই যে ন্যাড়া, এ বল,
কাল আমাদের দল
ওই যে চাঁদ, ওই যে চাঁদ। এই বছরটা তেমন ন্যাড়া পোড়া এনজয় করতে পারলাম না, কিছু করার নেই। কালকে রং খেলায় পুরো এনজয় করবো।
আমার টাইটেল এক পেয়েছি, দেবনাথ দেবনাথ।
কই তোমার পুচকে কই?
এই যে
এ দাঁড়িয়ে আছে গো স্ট্যাচু।
पता नहीं क्या क्या सोचते रहते हो। सोच बदलो तो देश बदलेगा। अकेला मोदी क्या क्या बदलेगा।
এটা কি আগে বল?
হাই বন্ধুরা, যেমন আছো? আমি তো ভালোই আছি।
ও, ও তো ব্লগ স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ
এটা বল, এটা কে হয় বল?
আর এইটা আমার দাদা
না না, এটা কে হয় বলো, কে হয়? আর আমি কে হই?
দাদা,
আমি কে হই?
মাসি। আর এই
আমি মাসি আর ও দাদা।
তোমাদের জন্য যে ফুচকা করেছি ওটা কি হবে?
আমি খেয়েছি,
যা আরো খা।
আমি খেয়েছি।
আংশি, তুই ফুচকা খেয়েছো? ফুচকা খেয়েছো? এ তুমি ফুচকা খাও না বৌদি? যাও খেয়ে আসো। তিনটে খেলে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনার সাথে তোমাদের পরিচয় করাচ্ছি, বৃষ্টি আসুক।
এটা হচ্ছে আমার বাপের বাড়ি যেখানটা, ওরও বাপের বাড়ি সেখানকার। এই গানটা একটু কমিয়ে দাও।
একটু কমাও না, একটু কমাও না, একটু কমাও না। বলো, এটা কে হয় তোমার?
আমার বাপের বাড়ি যেখানে, ওরও বাপের বাড়ি সেখানে, ঠিক আছে?
হ্যাঁ, মানে দুজন বান্ধবী,
এবার বান্ধবী, মানে একদম স্কুল থেকে আমাদের বন্ধুত্ব। আবার কি একই বেঞ্চে ছাড়া আমরা বসতাম না আমার।
মানে ওরা দুজন সারা জীবন পিছা ছাড়েনি, এখনো বিয়ের পরও পিছা ছাড়েনি। বৃষ্টি বিয়ে করেছে রানাঘাটে, উনিও রানাঘাটে চলে এসেছে।
তারপরে ওদের চলে
তারপরে বৃষ্টি বিয়ে করেছে দেবনাথ ছেলেকে, উনিও দেবনাথ ছেলেকে বিয়ে করেছে। হ্যাঁ, উনার হাজবেন্ড হচ্ছে যে ইনি। আর এই যে তোর নাম কি?
রক্তিম দেবনাথ। হাই বন্ধুরা, আমাদের
হাই বন্ধুরা,
যাচ্ছ।
টুনি লাইট আর
ওই যে ব্লগ বানাচ্ছে কত সুন্দর, ওই যে টুনি লাইট। কোনো ফ্রেন্ড বাদ যায়নি তো? কে বাদ গেছে? হুম, সেপন্ন আসেনি?
সিপন্না হচ্ছে।
এই যে ব্লগ বানাচ্ছে এই যে।
আলা আমি আমি তো এই যে ছবি তুলছি, আর তুমিও চলো না, তুমিও চলো না।
আচ্ছা আচ্ছা, বল কিছু। হাই বন্ধুরা।
আলা আমি এটা ছবি তুললাম।
ও ওটা ছবি তুলছে, এটা ব্লগ না।
Sorry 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 sorry.
খাবার পরে সবার জন্য আছে এখানে ওল্ড মঙ্ক, আর সাথে এই যে চাকনা।
अबे साले।
নেক্সট টাইম থেকে এই বৌদিকে কেউ চশমা পরা বৌদি বলবে না, বৌদির একটা নিজস্ব নাম আছে, নামটা বলে দাও। পায়েল। তো বাবাকে বললাম, বললাম স্যালাড খাও না, বলছে না, বলছে পাঁচটা রাম আছে, চাকনা লেগে যাবে। এখন ফুচকা খাবে না? ফুচকা খেয়েছো? খাওয়া হয়ে গেল? হ্যাঁ। খাওয়া কেমন গো? ঠিক আছে, ডায়লগ মারবো না, ফিডব্যাক দিতে হবে, দিয়ে দিচ্ছ নাকি? অরিজিনালটা দাও।
এরকমই ভালো, সব থেকে আমার বেশ ভালো লেগেছে।
তুলতে পারছো কেন? তোমাকে থাকার জায়গা নেই এখানে? হ্যাঁ, তো জামাই তাড়িয়ে দিচ্ছে না মেয়ে তাড়িয়ে দিচ্ছে তোমাকে? থেকে যাও।
বাবাই ভাই এসছে। এ ফুচকা খেয়েছো? ফুচকা শেষ করে যেতে হবে, যদি শেষ না হয়েছে না বাড়িতে পাঠিয়ে দেবো। মামা মামা দোকান বন্ধ করে আসবে, এক ফাঁকে পাঠিয়ে দিও খেয়ে যেতে। তোমরা বসে পড়ছো? যদি খাওয়া দাওয়া করার পরে বলো যে পেট ভরে গেছে নাচতে পারছি না,
আচ্ছা।
খাওয়ার পাশ থেকে তুলে দিলাম নাচার জন্য। হুম ঠিকঠাক ছিল? কোল্ড ড্রিঙ্কস নিয়েছো? Cold drinks?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
এ সাইডে থেকে হবে। হ্যাঁ নাচো নাচো। ক্লাস সেভেনে ফেল করেছে সেজন্য লজ্জা পাচ্ছে, মুখ ডাকছে। সামনের মাস থেকে ইনাদের বৃদ্ধ ভাতা দেওয়া হবে।
বলেন কি?
সব বয়স হয়ে গেছে, কেউ নাচতে পারে না, হাঁপিয়ে গেছে সব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে রিকোয়েস্ট করছি যেন ইনাদেরকে বৃদ্ধ ভাতা দেওয়া হয় নেক্সট মান্থ থেকে।
দুয়ারে সরকারে গিয়ে দরখাস্ত করুন।
পারলে সামনের সপ্তাহ থেকে দিও। সব বয়স হয়ে গেছে, নাচতে পারছে না কেউ, কোমর টোমর ব্যথা, হাঁটুতে ব্যথা। এই যে ইনাকেও দেওয়া হবে।
যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবেন।
যাইবো যাইবো, স্টেপ স্টেপ। হ্যাঁ এ কি গান এটা? দিদা কান্না করছে এমন গান লাগিয়েছ।
Let's go.
Payel বৌদি খাওয়া দাওয়া কেমন হয়েছে? সত্যি ভালো হয়েছে? আর এই যে বিট্টু এসছে, তার সাথে বিট্টু শালি এসছে। ও দিদা ঠিক আছে? তোমার বউ কই? নিমন্ত্রণ। মামার বউ কই? তোমার বউ ও আছে।
अबे साले।
রুম্পা কই? রুম্পা খাওয়া হয়ে গেছে? বাবা আগে আগে।
হোলির আগের দিনই ভূত হয়ে গেছে, তাহলে হোলির দিন কি হবে? এবার রং নিচ্ছে আবার। জল আর রং খেলা হচ্ছে। আমাকে বাকি দিচ্ছে, আমি তো পালাই, নাহলে আমি ভূত। হচ্ছে ভেতরে, আরে ভেতরে হচ্ছে।
এ ঘন্টুর মুখে কি হলো? ভেতরে কি হচ্ছে? এ কি অবস্থা? হ্যাঁ এ হনুমুখ হয়ে গেছে কেন?
এ হাতে কিন্তু রং যেও না,
থাকাই যাবে না এখানে, থাকাই যাবে না ভাই।
কেটে পড়ো ভিতরে।
কেটে বড় হয়, কেটে বড়।
এই কে দেওয়া যায় নন্টুকে।
ঘন্টু দেখি দেখি, ঘন্টু বাবাকে দাও, ঘন্টু বাবাকে দাও, ঘন্টু বাবাকে দাও, ঘন্টু বাবাকে দাও। পালিয়ে যাচ্ছে দেখো। ইস মাইকে পড়বে। হ্যাঁ কালকে কালকে দেখো হাসিনা লেহেঙ্গা পরে এসছে, শেখ হাসিনা। যা যা যা, যা যা কামড়া যা, বসো। হ্যাঁ এখানে ভেজ। হ্যাঁ এ হনুমান কোথা থেকে এসছে? হ্যাঁ ইনভাইট করেছি আমি, মিকি মাউস অর্ডার করেছিলাম বুঝেছো, হনুমান চলে এসছে। তুমি ঘন্টায় কত টাকা দিচ্ছ এই যে হনুমান সাহায্যের জন্য?
তুই দিবি পুরো।
হ্যাঁ এ আমাকে দিও না গো, জামাটা নষ্ট করে দেবো। মামিকে দিয়ে আসবো, ধুয়ে দেবে। বসবে তো? বসে পড়ো, বসে ছোট মামা কই? মামা তো হনুমান হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তোমাদের তো জানানো হয়নি যে মেনু কি কি আছে, বলো মেনু কি কি আছে বলে দাও।
প্রথমে স্যালাড আছে, তারপরে ফ্রাইড রাইস আছে, তারপরে চিকেন কষা আছে, তারপরে চাটনি আছে, পনির আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা ভেজ আছে ওনাদের জন্য পনির আছে,
পনির আছে। যারা চিকেন খাবে না তাদের জন্য মাছ আছে,
মাছ আছে, চাটনি, পাঁপড়,
মিষ্টি আছে, চাটনি পাঁপড় আছে, রসগোল্লা আছে, কোল্ড ড্রিঙ্কস আছে।
লাস্টে ওল্ড মগ আছে, তাই তো? ওল্ড মগ আছে আর বাকাডি আছে লাস্টে। হ্যাঁ, স্পেশাল গেস্টদের জন্য এই যে যেমন ওল্ড মগ আছে, বাকাডি আছে।
आप दो ना, आप दो ना।
হ্যাঁ আছে। ওল্ড মগ না বাকাডি? বাকাডি। আচ্ছা ঠিক আছে, এক প্যাক খাও।
আসো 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 আসো।
শুধু সাদা ভাত নিতে হচ্ছে, সাদা ভাত ছিল তো। আগে খেয়ে নাও, ফোনে পরে কথা বলবা। হ্যাঁ তোমার ভাগ্যে এটা পরেই না।
মামাকে সাবধান কর।
কেন তুমি আবিরটা নিয়ে এসছো কেন?
আমি আবির না, ওই যে পেছন চাচ্ছে না দেখ।
শাশুড়ি না, এটা শ্বশুরের দোষ আছে আমার, একা ছেড়েছে কেন, তাই না? দোষটা কার? আমার শ্বশুরের না কার দোষ বলো? হ্যাঁ কার দোষ? আমার শ্বশুরের না কার দোষ? একা ছেড়েছে কেন, তাই তো?
কি হয়েছে তোর শাশুড়িকে কি আমরা কি কি হ্যাঁ তাই নাকি?
উদয় বলছে হাইজ্যাক করে দিচ্ছে নাকি? বলছে হাইজ্যাক করে দিচ্ছে মামা। হ্যাঁ মাম খাও, মা খাও। হ্যাঁ ঝোল, একটু ঝোল লাগবে নাকি ওর? মাংস ভাই, মাংস কে দিচ্ছে গো? একটু, হ্যাঁ একটু ঝোল দিয়ে দিও। বৌদি আগের থেকে বলে দিও কিন্তু, হ্যাঁ তোমরা তৃণভোজী। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো লাস্ট ফিনিশিংয়ে আমি বসলাম। আমাকে রেখে আমার বন্ধু, আমার বউ, আমার মেয়ে সবাই খেয়ে নিচ্ছে একা একা।
আমি বাদ, আমি বাদ, আমি খাইনি কিন্তু, খাইনি।
এই আমার জামাইবু। খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো হয়েছে? মুখের মধ্যে ভাত নিয়ে নিচ্ছে, বলতে পারছে না। দিও না, হ্যাঁ আমাকে দিও না, না আমি একটুখানি খাবো।
লেগ পিস নিয়ে নিয়েছি।
এই যে বাকাটি।
আমি আর তুমি ফিফটি ফিফটি। হ্যাঁ আমি এখন খুলবো তখন দেবো।
না না লাগবে না। হুম দুটো বোতল আছে, খাও।
আর খেয়ে তুমি খাও না, পেট ভরে।
আইসক্রিম যদি করতাম বলতো একটু কোল্ড ড্রিঙ্কস করতে ভালো হতো। এই বাঙালি পরিচয় এটাই।
কতদিন খাই না বাবু, দশটা টাকা দাও।
চাও ভালো করে চাও, ঠিক দেবে। দিয়ে দাও।
দশ টাকার যোগ্য না তো, এক টাকার যোগ্য। এক টাকা দিয়ে দাও তো, কয়েন আছে।
এইবার চুলটা এরকম স্পাইক করে যদি দশ টাকা চাও তাহলে কি করে পাবে? হ্যাঁ।
খেতে খেতে আঙ্কেল কোথায় জিজ্ঞেস করছে।
কি লাগবে মামা?
তোমাদের একটু কষ্ট হয়ে গেছে, ওই যে এত লেট করে খেতে বসছি।
কিসের কষ্ট? তুমি কি বলো, আমাদের আরো দেরি করে হয়।
না, আমরা অনুষ্ঠান বাড়িতে যাই না আসলে, বুঝলে তো।
হ্যাঁ, খুব সুন্দর আয়োজন করেছেন। কেমন হয়েছে তো তুমি বলো?
দারুণ দারুণ।
খুব সুন্দর হয়েছে রান্না।
এই যে বেস্ট পার্ট
এই বলবে যে
এটা
ক্যাম্পাকোলা, ক্যাম্পাকোলা সবচেয়ে বেস্ট পার্ট এটা।
খারাপ হয়েছে? না না না, পনিরটা খুব ভালো ছিল।
নাচ নাচ গান কেমন হয়েছে? এ ওই সে ক্রিম পনির নিয়ে এসেছি, জানি আমার দাদারা আসবে।
ওটাই তো তুমি জানি তো, তুমি ভালোই ভালোই করবে আমি জানি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট, বার্থডে বাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের সাজানো গুছানো কেমন হয়েছে, আমাদের প্রোগ্রাম কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে। যতটা পেরেছি ততটা ততটা করেছি। আর গবাই আমার কেমন সাজিয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাও। এটা তো মানে আমি নিজেই রিভিউ দেবো, নিজেই ফিডব্যাক দেবো। খুবই সুন্দর সাজিয়েছে গবাই আমার, গবাই আমার হাতের কাজ খুব সুন্দর। আর কি, আর কিছু না। আর দাদা ওরা অনেক দূর থেকে এসছেন, তার জন্য thank you, কথা রেখেছেন।
খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি আমরা।
হ্যাঁ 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 আর
দারুণ ডেকোরেশন, এটা সামনাসামনি না দেখলে বোঝা বোঝা যাবে না, মানে হয়তো ক্যামেরায় কেমন আসবে আমি জানি না, কিন্তু সামনাসামনি গবাই মামা যেভাবে করেছে খুব ভালো করেছে পুরো অ্যারেঞ্জমেন্টটা।
হুম হ্যাঁ, খুবই সুন্দর করেছে সত্যি কথা। গবাই আমার হাতের কাজ খুবই সুন্দর। গবাই আমাকে পুরো গবাই আমার উপরে ছেড়ে, আজ দাদার বাবা তো গবাই আমার উপরে ছেড়ে দিয়েছি, তুমি যেমন পারো সাজাও, পুরো ভরসা আছে। আর সুন্দরই সাজিয়েছিল। অপূর্বদাকে নিমন্ত্রণ করেছিলাম, অপূর্বদা আসতে পারেননি, একটা প্রবলেম হয়ে গেছে অপূর্বদার। সুবিদ্যারও একটা প্রবলেম হয়ে গেছে, আসতে পারেননি। অপূর্বদারটা মানা যায় কিন্তু সুবিদ্যারটা মানা যায় না, ফাঁকি দিয়েছে। আর এই দাদারা এসছেন, ঠিক আছে, কথা রেখেছেন, তার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ।
সকালে কি মেনু আছে?
ভাং ভাং সকালে মেনু ভাং
আর খালি ভাং, সকালে খালি পেটে তুলি হয়, কিছু তো পেটে দিতে হয়, তারপরে ভাং।
ভাং ভাং আছে, শুধু ভাঙ আছে। জানু এখন গেছে ড্রেস চেঞ্জ করতে। তো যাই হোক, এই বার্থডে বাড়ির ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো tata, bye bye, good night, সব ভালো থাকো, সুস্থ থাকো। আর পা হাত পা চলছে না, ঠিক আছে, জানোই তো বাড়িতে প্রোগ্রাম থাকায় কি হয়, একদম ক্লান্ত হয়ে গেছি। আর এই যে বাবাই, টাটা।
বাই বাই।
আবার কালকে রং খেলার ব্লগ আসছে, রং খেলার ব্লগ দেখতে পারবে।
মন মন সবই কাছে খরচা করেনি, অন্য কেউ একটা কিছুতে, একটা জিনিসে মন খরচা করেনি, আর সবই ঠিক আছে।
হ্যাঁ সবাই ঠিক আছে, একটা জিনিস খরচা করিনি,
समझ रहे हो, समझ रहे हो आप?
কোল্ড ড্রিঙ্কস আছে, তারপরেও অন্য কোল্ড ড্রিঙ্কস লাগবে ওনার। তো টাটা, হ্যাঁ টাটা, হ্যাঁ।